প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, তার যার নাম হচ্ছে অনিকা। অনিকা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু তার বাবা নেই, তো তার জন্য তার বিয়ে হচ্ছে না, কারণ অভাবের সংসার। অনিকার ঘরে অভাব থাকলেও অনিকা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু অনিকা পড়াশোনা জানে না, কিন্তু তার গুণ আছে। তার মধ্যে অনিকার মা বেশি কাজকাম করতে পারে না, তার ছোট একটা ভাই আছে। তো অনিকার বিয়ের বয়স হয়েছে, অনিকা বিয়ে শাদী করতে চায়, যদি ভালো একজন মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, যে অনিকাকে ভালোবাসতে পারবে, তার পাশে সারা জীবন থাকতে পারবে, অনিকা তাকে বিয়ে করবে। তো অনিকা চায় না এরকম কোনো ছেলেকে বিয়ে করুক যে তাকে দুই দিনের সাথে সংসার করে তিন দিনের সময় ছুঁড়ে ফেলে দিবে। অনিকা চাচ্ছে এমন একজন পুরুষ, তার টাকা পয়সা কম থাক, ইনকাম কম হোক, যে নাকি সারা জীবন বিয়ে করে একসাথে থাকতে পারবে, এক ঘরে রাখতে পারবে, তেমন একজন মানুষ পেলে অনিকা বিয়ে করবে। অনিকা লম্বা চূড়ায় ভালো আছে। তো অনিকা হাতের কাজ শিখতেছে, হাতের কাজ শিখা হলে হয়তো নিজে একটা সেলাই মেশিন দিবে যদি সম্ভব হয়, না হলে পরের বাসায় কাজ করবে, কাজ করে হয়তো যা ইনকাম হবে তা দিয়ে তিনি চলবে। তো এছাড়া অনিকা এখন পার্লারের কাজও শিখে, পাশাপাশি পার্লার দেওয়ার ইচ্ছা আছে, যদি কেউ তাকে সহযোগিতা করে অবশ্যই দিবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
জানো, আমি পেটে থাকতে।